জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো যে চৌকাগুলোর কাটিং করবে কি করে আর স্টিচিং করবে কি করে। সর্বপ্রথম দেখো আমাকে ব্লাউজের পিসটা নিয়ে নিতে হবে। তো যতটা পিঠ রাখবে তার চেয়ে এক্সট্রা এক ইঞ্চি রাখবে, যেহেতু দুদিকে যখন পট্টি জয়েন করব তো এক ইঞ্চি কমে যাবে, সেই জন্য আমি দেখো চার ইঞ্চিতে একটা দাগ টেনে দিলাম। এরপরে ডবল ডিপ গোলা হবে, তাই উপরেও তিন আর নিচেও তিন নিয়ে একটা চৌকা বক্স টেনে নিয়েছি। আর এটা সবসময় মনে রাখবে যে পিসের উল্টো দিকে সবসময় আমাদের দিকে কাটিং করতে হবে। এরপরে দেখো আমি আমি একটা ডবলে একটা পট্টি নিয়ে নিচ্ছি, যেহেতু এটা আমি পট্টি দিয়ে গোলাটা বার করব, বুকরম ইউজ করব না। তো নিচের দিকে দেখো প্রথমে আমি একটা দেড় ইঞ্চিতে দাগ টেনে দিলাম, দাগটা এইভাবে আমি সোজা করে টেনে নিলাম। এখানে তিন ইঞ্চিতে একটা দাগ টেনে দিলাম আর উপর দিকেও তিন ইঞ্চিতে একটা দাগ টেনে দিলাম। টোটাল লম্বাটা নিয়েছি এগারো ইঞ্চি গোলা হবে, তো আধা ইঞ্চি এক্সট্রা রেখেছি, সাড়ে এগারোতে একটা দাগ টেনে দিলাম। উপর দিকে বেশি থাকলে কোনো অসুবিধে নেই, আর নিচের দিকে দেড় ইঞ্চি তোমাকে এক্সট্রা সবসময় রাখতে হবে যখন আমরা পট্টি জয়েন করব তখন তুরপাই করার জন্য। তারপরে দেখো দু সাইডে দেড় দেড় ইঞ্চি করে আর একটা এক্সট্রা দাগ টেনে নিলাম। এরপরে দাগ বরাবর লাইন টেনে নিলাম। এরপরে দেখো আমাকে কাটিং করতে হবে। প্রথমে আমি হচ্ছে বাইরের দাগটা কেটে নিচ্ছি। এরপরে দেখো দেড় ইঞ্চি নিচের দিকে রেখে এখানে যে আরেকটা দাগ আছে তো এই দাগটা কেটে নিচ্ছি। আমার এটা উপর দিকে একটু বেশি কাপড় রেখেছি, যখন আমি কাটিং করব তো তখন আমি অবশিষ্ট কাপড়টা কেটে ফেলে দেবো। দেখো আমার পট্টিটা গোলা মানে পট্টিটা চৌকা গোলার পট্টিটা বেনে গেছে। এরপরে আমাকে যে পিসটার মধ্যে দাগ টেনে রেখেছিলাম এই দাগটা আমি কেটে নিচ্ছি, কারণ তোমরা যারা নতুন তারা বেশিরভাগই এই পট্টিটা কীভাবে কাটিং করো ভুলে যাও। তো আমি এর আগে অনেকগুলো ভিডিও ছেড়েছি, তো আরও একবার আর একজনের রিকোয়েস্টের ভিডিও ছেড়ে দিলাম ইউটিউবে। তোমরা যারা যারা নতুন দেখছো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে রাখো। আর যদি এই ভিডিওটা পুনরায় দেখতে চাও তো তাহলে কী হবে, এই ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখো তোমাদের যে কোনো প্রোফাইলে, তাহলে কী হবে অন্য সময় দেখতে পাবে আর খুঁজতে লাগবে না। দেখো সোজা পিসটা সোজা নিয়ে নিয়েছি, এরপর উপর দিকে যে পট্টিটা লাগিয়ে দিলাম আর পিন লাগিয়ে নিলাম। দেখো নিচে দিকে প্রথমে সেটিং করে দিয়েছি, এরপরে আধা ইঞ্চি বা ফোর পয়েন্ট দুধ দিয়ে আমাকে সেলাই দিতে হবে। আর তোমরা এটা সবসময় মনে রাখবে যে সবসময় সবই পট্টি পিসের সোজা দিক থেকে উল্টো দিকে যাবে, শুধুমাত্র যেটা হচ্ছে হুকের ঘর হয় সেই পট্টিটাই শুধু উল্টো দিক থেকে সোজা দিকে যাবে, না হলে যেখানে যা পট্টি আছে সব সোজা দিক থেকে উল্টো মানে সোজা দিক থেকে উল্টো দিকে যাবে, এটা মনে রাখতে হবে তোমাদেরকে।
তোমরা সেলাইটা মজবুত দেওয়ার জন্য একই জায়গা দিয়ে ডবল সেলাই দিতে পারো, তো আমি ডবল সেলাই দিচ্ছি না, কারণ আমি এরপরে চাপ সেলাই দেবো। আর পরে চৌকা গোলা আর কোথাও কাটিং করব না, শুধু যে কন দুটো কেটে দিলাম, তাহলে কী হবে চৌকা বক্সের ফিনিশিংটা আসবে। ধন্যবাদ সবাইকে।